আপনার সঙ্গে হ্যান্ডশেক করে ভালো লাগলো, ধন্যবাদ।
Ziggy, what is your name?
My name is Ziggy.
Ziggy, time.
The time is 2:37 p.m.
এটা হলো আমার সেই রোবট যেটি অনেক ভাইরাল হয়েছিল এবং খুবই স্মার্ট রোবট। তারপর মূলত এখান থেকে একজন ভিডিও দেখে তারপর আমাকে এই রোবটটি অর্ডার দেয় বা উনি এই রোবটটি তৈরি করতে আর্থিক সহযোগিতা করে, যা উনার রেস্টুরেন্টে হিসেবে কাজ করবে। তারপর আমি দেখছেন হয়তো এই হাতটি তৈরি করছি, যা যাদের হাত নেই তাদেরকে আমি এটা কাজ করাতে চাই এবং এখানে আধুনিক মেশিনের দরকার, সেগুলো হলে আমি এটার পরিপূর্ণ বাস্তবায়ন করতে চাই। এটা মূলত তাদের নার্ভ কন্ট্রোল বা ব্রেন কন্ট্রোলের মাধ্যমে পরিচালিত হয়। এখানে আমরা সিলিকনের গ্লাভ লাগাতে চাই, যা তাদের হাতের সাথে একেবারে পারফেক্ট বা তাদের হাতের সাথে একেবারে ম্যাচ করে কাজ করতে পারবে। আমার নাম মোহাম্মদ রাকিব ভাইয়া, আমি এই রোবটটা তৈরি করেছি, এর কার্যক্রম একটু দেখাই।
আসসালামু আলাইকুম।
জিগি, টাইম।
আচ্ছা, আমরা শুনলাম যে তুমি নাকি আসলে অনেকগুলো রোবট তৈরি করেছো। এই যে রোবটগুলো আসলে কি কি সুবিধা আছে যদি একটু বলতে আমাদের।
আমার প্রথম রোবট ছিল হচ্ছে গুগল অনেক্স। এটার সুবিধা হচ্ছে যে আগুন থেকে মানুষ উদ্ধার করতে পারে বা মানুষকে দ্রুত শনাক্ত করতে পারে। তারপর হচ্ছে গুলি করতে পারে, আত্মরক্ষার জন্য গুলি করতে পারে, যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে, আগুন লাগলে অ্যালার্ম দিতে পারে, গ্যাস লিকেজ হলে অ্যালার্ম দিতে পারে। আর্মি এবং সেনাবাহিনীকে সবার নাম্বার বা জরুরি নাম্বার দেওয়া আছে, সে সেখান থেকে তথ্য বা তথ্য দিয়ে মানে তাদের সাথে যোগাযোগ করতে পারে, যাতে সে সব ধরনের সাহায্য পায় বা তার আত্মরক্ষার জন্য সে যতদূর করার দরকার সেটাও করতে পারে, কারেন্ট শর্ট দিতে পারে, ঘুরে ঘুরে দেখতে পারে, আরও সবাইকে মনে রাখতে পারে, এই আরও অনেক কিছু করতে পারে এটা।
আচ্ছা রাকিব, তুমি হচ্ছে কোন ক্লাসে পড়াশোনা করতেছো?
এবার ক্লাস 10-এ উঠছি।
তা তুমি আসলে এই যে ক্লাস 10-এ পড়ে আসলে এটা তোমার মাথায় কিভাবে আসলো যে আমি রোবট বানাবো?
আমি রোবট আমার ছোটোকাল থেকে ইচ্ছা ছিল যে কিছু ভালো কিছু আবিষ্কার করা, ভালো কিছু দেখানো বা বিশ্বের মানুষকে ভালো কিছু উপহার দেওয়া, সেটা আমার আশা ছিল। তারপর থেকে আমাদের একটা মোবাইল ছিল না, তারপরে একটা মোবাইল আসে, তারপর থেকে আমি এইটার কাজ শুরু করি বা অনেক কিছুই তৈরি করি, মিনি কম্পিউটার থেকে শুরু করে অনেক কিছু তৈরি করি। হয়তো টিভি মানে কোনো কিছু তো প্রচার হয়নি, কিন্তু আমি অনেক কিছু ছোটোকাল থেকে তৈরি করি। তারপর থেকে মূলত এই রোবটটা তৈরি করার পরে রোবটটা ভাইরাল হয়। তারপরে অনেক কিছুই তৈরি করার পর আমি রোবোটিক্স এআই ক্যামেরা তৈরি করি, যা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ বা পুলিশ, অরিজিনাল পুলিশ সব ধরনের কিছু দেখতে পারে বা মানুষের বডি ল্যাঙ্গুয়েজ ইয়ে করে তারপরে কাজ করতে পারে। রোবোটিক্স হ্যান্ড আরও অনেক কিছু তৈরি করছি। কিন্তু মেন হচ্ছে সমস্যা যে আমি সেভাবে কোথাও থেকে সহযোগিতা পাই নাই বা কোথাও থেকে কিছু পাই না, সেজন্য আমার কাজগুলো স্টপ হয়ে যাচ্ছিলো। আমি চাইছিলাম না যে আমার কাজগুলো স্টপ হয়ে যেতে, আমি চাইছিলাম আমি আর ভালো কিছু তৈরি করতে। এরপর আমার কঠোর ভালোবাসা আছে বা রোবোটিক্স বা ইলেকট্রিক্স কাজের পর আমি ভীষণ ভালোবাসা আছে, সেই পরিপ্রেক্ষিতে আমি এগুলো কাজ করে যাচ্ছি। আমার মূলত এখানে আমি টাকা পয়সা চাই না, আমার চাই যে আমাকে একটু মেশিন দিয়ে সহযোগিতা করা হোক বা কিছু কিনে মানে যেসব আধুনিক যন্ত্রাংশগুলো প্রয়োজন সেগুলো দিয়ে একটু সহযোগিতা করা হোক। তাছাড়া মূলত আমি এদিকে এগিয়ে যেতে পারছি না। সরকারি অনেক লোক আইছিল, কিন্তু জাস্ট দেখে গেছে। আমি রকেট নিয়েও কাজ করতেছি বা রকেটের বিষয়ে পড়াশোনা করতেছি।
রাকিব, তোমার এই রোবটে ঘুরে ঘুরে কি দেখছে? মানে আমাদের কি ভিডিও করতেছে নাকি?
হ্যাঁ, আপনাদের দেখতে পাচ্ছি। আপনারা যদি আসেন ওর সামনে তাহলে welcome জানাবে বা স্বাগতম জানাবে, রেস্টুরেন্টে আরও সব কিছু দেখতে পারে।
তো এইভাবে কি এই মাথা সারাদিন ঘোরাতেই থাকবে, না সামনে মানুষ থাকলে মাথা ঘোরাবে?
হ্যাঁ, সামনে মানুষ থাকলেও মাথা ঘুরাবে এবং সারাদিনও মাথা ঘুরাবে।
আচ্ছা, এইভাবে কি এর চোখে কি কোনো লেন্স টেন্স আছে নাকি?
চোখে একটা, চোখে নাই, কিন্তু বুকে আছে, চোখেও একটা আছে ছোট একটা ক্যামেরা, যেটা মানে যদি মনিটর সেট করা হয় তাহলে মনিটরে দেখা যায়। আর বুকে যেটা আছে ওইটা সবসময় ভিডিও রেকর্ড করে সে ওয়েবসাইটে জমা দিতে থাকবে। মানে আমার নিজস্ব একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে প্রতিনিয়ত জমা দিতে থাকবে আপডেট তথ্য। এটা আমার নতুন রোবট, এর নাম জিগি। এ হচ্ছে নতুন একটা রেস্টুরেন্টে জব করবে বা কাজ করবে। সে হলো welcome robot হিসেবে এবং বিভিন্ন তথ্যর ভান্ডার এর মধ্যে থাকবে, সকল ধরনের তথ্য থাকবে রেস্টুরেন্টে, সেই তথ্যগুলো দিতে পারবে বা জিজ্ঞেস করলে সেগুলো উত্তর দিতে পারবে এবং ঘুরে ঘুরে দেখতে পারবে। আপনাদেরকে দেখছি এবং সবাইকে দেখছি, এগুলো আইডেন্টিফাই করতে পারবে এবং সব কিছু এটা করতে পারবে। এটা মূলত তৈরি করা হয়েছে একটা রেস্টুরেন্টের জন্য।